স্বাগতম এডুকেয়ার পেজে। প্রতিদিনের মতো আজকে আমরা সমাধান নিয়ে এসেছি অষ্টম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায় অর্থাৎ সেটের আমরা একটি বোর্ড প্রশ্ন সমাধান নিয়ে আসবো। যে বোর্ড প্রশ্নটা বিগত সাল JSC পরীক্ষায় ঢাকা বোর্ড 2016 সালে এসেছিলো, সেই প্রশ্নটার আমরা আজকে সমাধান দেব। তো ক নাম্বার প্রশ্নের সমাধান আমরা পূর্বের ক্লাসে দিয়েছি, আজকে আমরা খ নাম্বার প্রশ্নের সমাধান দেব। তো চলুন আমরা হোয়াইট বোর্ডে সরাসরি সমাধানে যাই।
তো চলুন আমরা সমাধানে যাই। উদ্দীপকে দেওয়া আছে আমাদের ইউ সমান সেকেন্ড ব্র্যাকেট x clone x স্বাভাবিক সংখ্যা এবং x less than 9। M দেওয়া আছে সেকেন্ড ব্র্যাকেট 2 5 6, p দেওয়া আছে 3 4 এবং 5, আর দেওয়া আছে x colon x জোড় সংখ্যা এবং x less than equal 6। অর্থাৎ আমরা ক নাম্বার প্রশ্নের সমাধান বিগত ক্লাসে দিয়েছি, আজকে আমরা খ নাম্বার প্রশ্নের সমাধান দিতে যাচ্ছি। আমার খ নাম্বার প্রশ্ন কি কি মান চেয়েছে দেখেন, আর এর মান বলেছে, পি এর মান, এম এর মান, এই তিনটা মান। তাহলে আমাদের কি কি দাঁড়াচ্ছে, আমরা মান বের করব। আর এর মান দরকার, আমাদের পি এর মান এবং এম এর মান দরকার। তাহলে দেখেন এম এর মান দেওয়া আছে এখানে, পি এর মান দেওয়া আছে, আর আর এর মান আমরা বিগত ক্লাসে যখন ক নাম্বার প্রশ্নের সমাধান দিই তখন আমরা সেটা সমাধান দিয়েছি। অর্থাৎ আমরা লিখব ক হতে মানটি পাই। তো আমরা একটু সুবিধার্থে, আপনাদের সুবিধার্থে আমরা আরেকবার বলি। এখানে দেখেন আর লেখা আছে x clone x জোড় সংখ্যা, অর্থাৎ x হবে কি হবে, জোড় সংখ্যা হবে। কি কি জোড় সংখ্যা দেখেন, আমি একটু ছোট্ট করে বলি, 2 4 6 8 10, এগুলো হচ্ছে কি জোড় সংখ্যা, ডট ডট চলতে থাকবে জোড় সংখ্যা। কিন্তু এর ভিতরে বলেছে x এর মানগুলো জোড় সংখ্যা হবে ঠিক আছে, কিন্তু লেস দ্যান ইকুয়াল, অর্থাৎ লেস দ্যান বলতে লেস দ্যান আমার কত আছে, সর্বোচ্চ লিমিট আছে কত 6, 6 এর নিচে লেস দ্যান আমরা যদি ধরি তাহলে 6 এর নিচে মান জোড় সংখ্যাগুলো গ্রহণ হবে। তাহলে 6 এর নিচে কি আছে, 2 আছে, 4 আছে, তাহলে 6 এর নিচে হচ্ছে জোড় সংখ্যা হচ্ছে 2 এবং 4। আর এখানে বলেছে লেস দ্যান ইকুয়াল, অর্থাৎ আমরা 6 কেও নিব। বিগত ক্লাসে আমি বিস্তারিত এটা আলোচনা করেছি। তাহলে আমরা এখানে এই আর এর মান কত পাবো, 2 4 6। তো চলুন আমরা সমাধানে যাই। সমাধান। সমাধান। তাহলে আমরা পূর্বে লিখব ক হতে পাই, ক হতে পাই, ক হতে আমরা আর এর মান পেয়েছিলাম কত, 2 4 এবং হচ্ছে 6। আর আমাদের দেওয়া আছে দেওয়া আছে এম এর মান হচ্ছে কত 2 5 6, আর হচ্ছে আমাদের আর এর মান তো পেলাম, এম এর মান এবং পি এর মান, পি এর মান দেখে দেওয়া আছে 3 4 এবং হচ্ছে 5। আমরা তিনটা মান পেয়ে গেছি। এখন এই তিনটা মান আমরা কি করব, সাহায্যে এটা নির্ণয় করব। তাহলে আমাদের এখানে যেটা দেওয়া আছে প্রশ্নটা হচ্ছে R union P intersection M minus P। তো আমরা প্রথম ব্র্যাকেটের কাজগুলো আগে করব। তাহলে প্রথম যে অংশটা আছে দেখেন এখানে কি দেওয়া আছে আমাদের প্রথমে আর ইউনিয়ন পি। ইউনিয়ন অর্থাৎ বোঝা যাচ্ছে কি সংযোগ, ইউনিয়ন মানে হচ্ছে কি সংযোগ, অর্থাৎ দুইটি রাশির যোগফল যদি বলেন যোগফল বা দুইটি রাশির যে মানগুলো থাকবে সবগুলোই হবে, শুধু যেটা মিল থাকবে সেটা একবার ব্যবহৃত হবে। তাহলে এখানে আর এর মান কি আছে দেখেন 2 4 6 ইউনিয়ন পি এর মান হচ্ছে কত 3 5, আচ্ছা 3 4 5। তাহলে ইউনিয়ন মানে কি সবগুলাই হবে, ডবলটা একবার হবে, তাহলে 2 হবে, 2 এর পরে এখানে 3 আছে 3 হবে, 4 এখানে আছে এখানে আছে, তাহলে 4 হবে কতবার একবার। তারপরে এখানে 5 আছে 6 আছে, অবশ্যই সাজিয়ে লিখবেন। তারপরে দেখেন আমাদের প্রথম অংশের কাজ হলো, এবার ছেদের পরের কাজ কি লেখা আছে দেখেন, আবার আমরা লিখব এম মাইনাস পি, অর্থাৎ এম এর মানটা আমাদের কি আছে দেখেন, এম এর মান আমরা পেয়েছি 2 5 6 বিয়োগ বিয়োগ আমরা পি এর মান কত পেয়েছি দেখেন, পি এর মান এখানে দেওয়া আছে 3 4 5, 3 4 5। আচ্ছা, বিয়োগ করার আগে আমরা একটু কথা বলি। বিয়োগ অর্থাৎ হচ্ছে ভাগ, বিয়োগ বোঝায় হচ্ছে কি ভাগের হোক। তো এখান থেকে আমাদের যেটা শুধু থাকবে সেটা আমরা এই ঘরে বাদ দেব, অর্থাৎ পরেরটা থেকে প্রথমেরটা যেগুলা উপাদান সেটার মধ্যে যেগুলো থাকে সেগুলো হচ্ছে উপাদান। এই উপাদানগুলো আমরা এখানে যেটা মিল থাকবে শুধু এটা বাদ দিব, ব্যতীত এখানে অবশিষ্ট যেটা থাকবে সেটাই আমাদের এটার মান হবে। তাহলে খেয়াল করেন এখানে মিল আছে হচ্ছে 5, তাহলে আমাদের 5 বাদ, তাহলে হবে কত দেখেন 2 এবং 6, এইগুলো কিন্তু আর বসবে না। বিয়োগ মানে হচ্ছে কি ভাগ, আমাদের যেটা মিল থাকবে সেটা বাদ দিব, আর বাদ বাকি প্রথম ঘরে যেটা অবশিষ্ট থাকবে সেটাই আমাদের এটার মান হবে। তাহলে আমরা এই অংশের মান এবং এই অংশের মান আমরা পেয়ে গেলাম। এই দুটার আমরা কি ঘটাবো, ছেদ ঘটাবো। তাহলে আমরা লিখি, অতএব আমরা এখন লিখব R union P first bracket intersection M minus হচ্ছে পি, আমরা দেখা যাচ্ছে না। তাহলে দেখেন তাহলে এইটুকুনের মান আমরা কি পেয়েছি 2 3 4 5 6, আমরা দ্বিতীয় ব্র্যাকেট দিব 2 3 4 5 6 ইন্টারসেকশন আমরা মাইনাস পি এর মান কত পেয়েছি? 2 6। আচ্ছা, ইন্টারসেকশন মানে হচ্ছে কি ছেদ, ছেদ দ্বারা বোঝায় যে এখানে যে মানগুলো মিল থাকবে সেগুলোই আমাদের উত্তর দাঁড়াবে। আমরা একটু সাইডে করি, তাহলে এখানে দেখেন 2 আছে, এখানে কি 2 আছে, এখানে 6 আছে, এখানে 6 আছে, তাহলে আমাদের অ্যান্সার হবে দেখেন 2 এবং হচ্ছে 6, এটাই আমাদের অ্যান্সার। যেহেতু মান নির্ণয় করতে বলেছে তাহলে আমাদের এই সেটটার অ্যান্সার হচ্ছে 2 এবং 6। তো এই ছিল আজকের খ নাম্বার সমাধান। আগামী ক্লাসে আমরা গ নাম্বার সমাধান দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এডুকেয়ারের পাশেই থাকবেন।